২৫শে নভেম্বর কাকভোরে নেশাবিরোধী অভিযানে নেমে সাফল্য পায় দামছড়া থানার পুলিশ। ঘটনার বিবরণে দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার জানান, গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে দামছড়া থানাধীন কানাজুড়ি এলাকা থেকে আব্দুল ফাতার ওরফে আসাদ মিয়ার বাড়ি থেকে হানা দিয়ে মোট 16 কার্টুন ওরিস নামক বার্মিজ সিগারেট উদ্ধার করে দামছড়া থানার পুলিশ। সাথে আটক করা হয় বার্মিজ সিগারেট কারবারে অভিযুক্ত আসাদ মিয়াকে। দামছড়া পুলিশ সূত্রে খবর, আটককৃত বার্মিজ সিগারেটগুলোর আনুমানিক বাজার মূল্য 15 লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। উক্ত বার্মিজ সিগারেট কারবারে অভিযুক্ত আসাদ মিয়ার বিরুদ্ধে দামছড়া থানার পুলিশ সংশ্লিষ্ট ধারা মামলা রুজু করে আদালতে সোপর্দ করবে। জানা গেছে, অবৈধ বার্মিজ সিগারেট কারবারি আসাদ মিয়া দীর্ঘদিন যাবৎ পুলিশকে ঘুমে রেখে অবৈধ বাণিজ্য কায়েম করে চলেছেন। এ নিয়ে বিগত প্রায় বছর খানেক পূর্বে সিগারেট কারবার অভিযুক্ত আসাদ মিয়ার বিলাসবহুল জিম্মি গাড়িটি জলাবাসা এলাকা থেকে ছিনতাই করে বার্মিজ সিগারেট সহ গায়েব করে গাড়িটিকে কাঞ্চনপুর থানাধীন মালাকার বস্তি এলাকায় আগুনে পুড়ে দেয় অপর সিগারের কারবারিরা। এ নিয়ে যদিও মামলার পরিপ্রেক্ষিতে এক অভিযুক্ত সিগারেট কারবারির জেল হাজত বাস করে বর্তমানে জামিনে মুক্ত রয়েছে। দীর্ঘদিন পর আসাদ মিয়া সিগারেট কারবারে অভিযুক্ত হয়ে শ্রীঘরে যাওয়াতে গোটা দামছড়া সহ গোটা উত্তর জেলা জুড়ে অস্থির বাতাবরণ, স্বস্তির বাতাবরণ পরিলক্ষিত হয়। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RE Dharmanagar.
আজ ভোরবেলা আমার কাছে গোপন খবর আসে যে দামছড়া থানার অন্তর্গত কানাঝুরিতে আব্দুল ফাতার ওরফে আসাদ মিয়ার বাড়িতে অবৈধ বার্মিজ সিগারেট রাখা আছে। তো এই খবরের ভিত্তিতে আমরা আসাদ মিয়ার বাড়িতে তল্লাশি চালাই এবং তল্লাশি চালিয়ে 16 কার্টুন ওরিস বার্মিজ সিগারেট আমরা উদ্ধার করি এবং আসাদ মিয়াকে আমরা অ্যারেস্ট করি। যে সিজ করা যে বার্মিজ সিগারেট এর বাজার মূল্য প্রায় 15 লক্ষাধিক টাকার মতো হবে।